বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিজয়ের পর থেকেই ক্যাম্পাসে নারীদের পোশাক স্বাধীনতা নিয়ে নানা আলোচনা শুরু হয়েছিল। অনেকের মনে প্রশ্ন ছিল, এই জয়ের পর কি নারীদের পোশাকে কোনো বিধিনিষেধ আসবে? তবে সব জল্পনার অবসান ঘটিয়ে সুস্পষ্ট বার্তা দিয়েছেন নবনির্বাচিত ভিপি সাদেক কায়েম। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি নারী শিক্ষার্থীদের পোশাকের স্বাধীনতা ও বিশ্ববিদ্যালয়ের বহুমুখী সংস্কৃতি নিয়ে তার অবস্থান পরিষ্কার করেছেন। সাদেক কায়েম বলেন, এই নির্বাচন ফল আসলে তাদের বিরুদ্ধে চলমান দীর্ঘদিনের অপপ্রচারের জবাব। নারী শিক্ষার্থীদের অধিকার সুরক্ষা ও নিরাপদ ক্যাম্পাস করার প্রতিশ্রুতি আগেই দিয়েছিলেন, যা গণমাধ্যমে সঠিকভাবে উপস্থিত হয়নি। জুলাই বিপ্লবের পর এক বছরের কর্মকাণ্ড প্রমাণ করেছে এ প্রতিশ্রুতি কেবল কথার নয়, বরং বাস্তব পদক্ষেপ। তাদের মূল লক্ষ্য নারীদের জন্য নিরাপদ ও নির্বিঘ্ন পরিবেশ নিশ্চিত করা। তিনি জানান, নির্বাচনে ইশতেহারে নারীদের নিরাপত্তা ও অধিকারকে অগ্রাধিকার দিয়ে একাধিক দাবি অন্তর্ভুক্ত করা হয়েছে। স্যানিটেশন, স্বাস্থ্যসেবা ও আবাসন সমস্যা সমাধানে সুনির্দিষ্ট পরিকল্পনা নেওয়া হয়েছে, যার দ্রুত বাস্তবায়ন শুরু হবে। তার বিশ্বাস, নারীরা যে ধরনের নেতৃত্ব প্রত্যাশা করেন সেটি তাদের প্যানেলের মাধ্যমেই খুঁজে পেয়েছেন, তাই আস্থা রেখেছেন এই জোটে। পোশাক প্রসঙ্গে ভিপি সাদেক কায়েম বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় বহুমুখী সংস্কৃতির একটি প্রতিষ্ঠান। এখানে কারো স্বাধীনতা সীমিত করার সুযোগ নেই। হিজাব পরা শিক্ষার্থীর যেমন অধিকার আছে, তেমনি আধুনিক পোশাকের শিক্ষার্থীরাও সমান অধিকার রয়েছে। তিনি আরও স্পষ্ট করেন, পোশাকের পছন্দকে ব্যক্তিগত পরিচয়ের অংশ হিসাবেই সম্মান জানাতে হবে। কাউকে পোশাকের কারণে হেয় করা বা হস্তক্ষেপ করা যাবে না এবং কোনো পোশাককে অপরাধ হিসাবে গণ্য করার সুযোগ নেই। সবারই নিজের রুচি অনুযায়ী পোশাক বেছে নেওয়ার পূর্ণ স্বাধীনতা থাকবে, আর সেই স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে পারবে না।